ভবদ একদিন আমাকে ফোন করছে, অম্বিকা দিয়ে এক পালা গান করে দেন। আর হ্যাঁ তো দেবো অবশ্যই, তো কত টাকা লাগবে? বলে টাকা মানে 9000 টাকা দিতে হবে। তুমি আমার সঙ্গে দুয়ারি করতে আসছো, তখন 850 টাকা নিয়ে চলে যাচ্ছ, গাড়ি ভাড়া নিয়ে চলে যাচ্ছ, বিড়ির পয়সা নিচ্ছ, জুতো হারিয়ে গেছে জুতোর দাম নিচ্ছ, তা সে পয়সাটা দিতে হবে ভাই। তা বলছে না দিদি অত দিতে পারবে না, ছেলে পুলের পুঁজি নাই, ওই 9000 বলেছেন, 4500 টাকা কম নেন, বুঝতে পারছেন? আর তাহলে আমার চলবে কি করি? এই যে আমার আই বড় ছেলে কোটা দলে আছে, ছেলে করে দেখেছেন এখনো পর্যন্ত মেয়ে পেলাম না, এই দেখুন বুড়িয়ে গেল এই ভদ্রলোক, বুঝতে পেরেছেন? তা যাই হোক, আমি
সম্বর্ধনা।
বলি শ্যামা মতো
যেন মা কোলে তুলে শ্যামা মতো রথম ছেলে, যেন মা কোলে তুলে শ্যামা মতো রথম ছেলে, যেন মা কোলে তুলে শ্যামা মতো রথম ছেলে।
শ্যামা মতো রধম ছেলে নিশ্চয় মা কোলে তুলে। ভগবানের ঘরে একটা ছেলে দেখলাম সুন্দর, তার রূপ, তার জ্যোতি, তার আকৃতি, সেই জন্য বলছে এই জগৎ সংসারের মধ্যেখানে যিনি আমাদের মধ্যেখানে, তিনি গোবিন্দ, তিনি ঈশ্বর, তিনি ভগবান, তিনি গড, তিনি মনে করুন আল্লাহ। ইসলামে বলেছে লা শরীক আল্লাহ, আল্লাহর কোনো শরীক নাই, তিনি নিরাকার বস্তু এই জগতের মধ্যেখানে, যাকে ধরার নয় তাকে ধরাও যায় না, আর ধরতে গেলে সেও কাছে আসে না, বুঝতে পারছেন? তাহলে অধরা মাল। তাহলে আমার বিয়াই মশাই একটা ছোট্ট পাড়া আমি কথা আপনাদের কাছে এবার একটুখানি দিয়ে যাই একটা গান। দারে দারে না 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 না, দারে না রে না রে না, বলি আমার ঘরে জন্মেছে এক, ওই দেখ দুরন্ত ছেলে, আমার ঘরে জন্মেছে এক দুরন্ত
ছেলে, আমার ঘরে জন্মেছে এক দুরন্ত ছেলে, আমার ঘরে জন্মেছে এক দুরন্ত ছেলে, আমার ঘরে জন্মেছে এক দুরন্ত ছেলে।
ছেলে এক পা ঢাকে স্বর্গ মর্তে, ওই দেখ এক পা ঢাকে স্বর্গ মর্তে, আর এক পা দেয় পাতালে।
আমার ঘরে জন্মেছে এক দুরন্ত ছেলে, আমার ঘরে জন্মেছে এক দুরন্ত ছেলে, আমার ঘরে জন্মেছে এক দুরন্ত ছেলে।
ছেলে সদাই করে সুখাদের উল্লাস, খোদাই করে উপবাস, ওরে গরমে কালে আগুন খোঁজে, শীতে লয় বাতাস।
আর গরম কালে আগুন খোঁজে শীতে লয় বাতাস।
ছেলে সদাই করে সুখাদ্যের উল্লাস, খোদাই করে উপবাস। ওই দেখ গরমে কালে আগুন খোঁজে, শীতে লয় বাতাস।
আর গরম কালে আগুন খোঁজে শীতে লয় বাতাস।
ছেলে আকাশে ভরে থাকতো প্রকাশ। ও কাকা ডাকছে আপনাকে। ছেলে আকাশে ভরে থাকতো প্রকাশ, ওই দেখ ডুবে মরে সলিলে।
আমার ঘরে জন্মেছে এক দুরন্ত ছেলে, আমার ঘরে জন্মেছে এক দুরন্ত ছেলে, আমার ঘরে জন্মেছে এক দুরন্ত ছেলে, আমার ঘরে জন্মেছে এক দুরন্ত ছেলে।
কেন আজ আমাদের মধ্যেখানে কৌরব, একদিকে পঞ্চপাণ্ডব, কত মিল ছিল, কিন্তু এই মিলের মধ্যেখানে আজকে যে আমাদের মধ্যে এখানে এই মিলনের বিচ্ছেদটা ঘটিয়ে দিয়েছে আমার এই বিআই মশাই কানাই, বুঝতে পারছেন? সেই জন্য বলছি, ছেলে ছেলে লয়ে বড় জ্বালা ভাই, ছেলে লয়ে কোথা যায়, ওরে ধরতে গেলে সামনে আসে, সরতে বললে নাই।
আর ধরতে বলে সামনে আসে, ধরতে গেলে না।
ছেলে নিয়ে বড় জ্বালা ভাই, ছেলে লয়ে কোথা যায়, ওই দেখ ধরতে গেলে সামনে আসে, সরতে বললে নাই।
আর ধরতে গেলে সামনে আসে, সরতে বললে না।
বলি এই নিয়ে এক বিষম জ্বালা, বলি তাই নিয়ে এক বিষম জ্বালা, এ জ্বালা জুড়াইব কোথায় গেলে।
আমার ঘরে জন্মেছে এক দুরন্ত ছেলে, আমার ঘরে জন্মেছে এক দুরন্ত ছেলে, আমার ঘরে জন্মেছে এক দুরন্ত ছেলে, আমার ঘরে জন্মেছে এক দুরন্ত ছেলে।
রসিক বলে বড় জ্বালা ভাই, ছেলে লয়ে কোথা যায়, ওরে ছেলে লয়ে হয় না শান্ত, অশান্তে মরে যায়।
আর ছেলে লয়ে হয় না শান্ত অশান্তের গোড়া।
বলি এই নিয়ে এক বিষম জ্বালা, ওই দেখ তাই নিয়ে এক বিষম জ্বালা, এ জ্বালা জুড়াইব কোথায় গেলে? আমার ঘরে জন্মেছে এক দুরন্ত ছেলে,
আমার ঘরে জন্মেছে এক দুরন্ত ছেলে, আমার ঘরে জন্মেছে এক দুরন্ত ছেলে, আমার ঘরে জন্মেছে এক দুরন্ত ছেলে, আমার ঘরে জন্মেছে এক দুরন্ত ছেলে, দুরন্ত ছেলে,
আমার ঘরে জন্মেছে এক ওই দেখ আর এক পাতায় পাতালে, আমার ঘরে জন্মেছে এক দুরন্ত ছেলে, আমার ঘরে জন্মেছে
এক দুরন্ত ছেলে।
আর একবার আমার মায়েরা উলুধ্বনি, আর বাবার একবার কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলুন তো শুনি। ব্যাস ব্যাস ব্যাস, যে কটা হাত তুলেছে সে কটা আমার বাবার দলের লোক নয়, বুঝতে পারছেন, এটা কৃষ্ণের দলের লোক। আর আমার দলে যারা হাত তোলে নাই সে কটা এই দুর্যোধন যাকে সাজিয়েছেন, এই দূরের ধনকে যিনি জয় করতে পারেন তিনিই তো দুর্যোধন। এই দুর্যোধনের হয়েই সেই কোটা বসে আছেন, নাকি বলছেন না? তাহলে একটা কৃষ্ণধন আর একটা দুর্যোধন, একটা নিত্যধন আর একটা অনিত্যধন। এবার বসে আপনারা গান শুনুন অনুক্ষণ। আমার মায়ের একবার উলুধ্বনি দাও তো মা, দেখি উলুধ্বনি দাও। গলার জোর না, কেউ কেউ দিল, কেউ কেউ বলছে অতি হইয়ে গেল, না কি বলছেন? উলুধ্বনি দিয়ে কি হবে? এই পর্যন্ত বলে আমি আমার পালা রাখলাম। উনি আসুক, উনি বলুক, যতক্ষণ সময় নেওয়া দরকার নেই, তারপরে আমি আবার হাজির হব, নাকি বলছেন? এর ফাঁকে আমার একটা ছোট ছোট বোন দুটো মালা দিয়েছে। মালা দেয় কখন, মালা পরে কখন, মালা তিনবার। মালা হচ্ছে মুক্তি দান, ইষ্টফল দাতা। কেউ মালা দান করে, কেউ মুক্তি দেয়। তাহলে মুক্তিটা কখন হয়? সেই বিদায়ের বেলায়। আর মালা পরে তিন বেলায়, বাৎসল্য ভাবে। আর 18 বছর পেরিয়ে গেলে যৌবনে, আর 80 বছর পেরিয়ে গেলে বৃদ্ধকালে সে যাওয়ার জন্য, নাকি বলছেন? তাই বাৎসল্য ভাবে এই মালাটা আপনারা পরিয়ে দিয়েছেন সুন্দর। শুধু মালা নয়, চন্দন দিয়েছে, 100 টাকা দিয়েছেন, পুরস্কৃত করেছেন। আমি কায় মনোবাক্যে প্রার্থনা করছি আজকে এই কমিটি যেন 100 জন হয়ে এই অনুষ্ঠান বছর বছর চালাইতে পারে, নাকি বলেন?